একটা নেটের মধ্যে এটার প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। অনলাইনে আপুরা এমন কোন আপু নাই যে বলবে আমি এটাকে চিনি না। ফুল জাফরান দিয়ে একবারে লোড করা।
ওয়াও, জাফরান, হ্যাঁ
এটা হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে বডি ক্রিম।
হুম হুম
এই ফেস প্যাকটা আপনি দেখবেন অনলাইনে কি পরিমাণ চলে ভাই, মাথা নষ্ট। সাতশো পঞ্চাশ। আপনার ভিডিও দেখে যারা বলবে তাদের জন্য অনলি ছয়শো টাকা। কাঠের বক্সের মধ্যেই একটা জাদু আছে এটার মধ্যে, এই দেখেন, এটা হচ্ছে জাফরান সোপ।
মনে হচ্ছে তাই নাকি ভাই? ও মা গো, কি বেরোচ্ছে?
তো জাফরানের এত পরিমাণ কালেকশন আমার কাছে আছে ভাই, আমি মনে করি মার্কেটে এত কালেকশন নাই কারোর কাছে।
হ্যাঁ তাই।
ভাই সে যদি বলে আমাকে একশো টাকার প্রোডাক্ট দেন, আমি একশো টাকার প্রোডাক্ট দিব। এই যে নব্বই টাকার সাবান তাকে আমি দিব। কালার হবে আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে ভালো। দেশে এবং দেশের বাইরে, dhaka ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল ডেলিভারি করে থাকি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, আপনার সামনে অনেক ভাইরাল প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
জি
মানে মূলত এই আইটেমগুলো নিয়ে অনেকে কিন্তু অনলাইনেও সেল করে এবং বিভিন্ন দোকানে সেল করে।
জি জি জি
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ paikari বিক্রি করেন।
জি সম্পূর্ণ paikari.
আচ্ছা, প্রথমে আপনার মানে হচ্ছে নাম এবং অ্যাড্রেসটা যদি দিয়ে দেন।
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মানহা এন্টারপ্রাইজ, dhaka চক মৌলভীবাজার, উনসত্তর সত্তর চুয়ান্ন নম্বর দোকান, গলি নাম্বার তিন।
আচ্ছা হুম
যে কোনো লোককে জিজ্ঞেস করলেই হবে আমার দোকানের কথা, মানহা এন্টারপ্রাইজ কোনটা দেখায় দিব, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদেরকে ডাইরেক্ট ফোন করতে পারবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, কেউ যদি না এসেও প্রোডাক্টগুলো নিতে চায়, যেহেতু কমন জিনিস।
হ্যাঁ, বাসায় বসে নিতে পারবে, দেশে এবং দেশের বাইরে, dhaka ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল ডেলিভারি করে থাকি। সেটা এক টাকার হোক পঞ্চাশ টাকার হোক। শুধু ঢাকার বাইরের পার্সেল যেগুলো হবে এগুলোতে আমাদেরকে মিনিমাম একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে সিকিউরিটি পারপাসে ভাইজান।
ওকে, তো আসলে কথা না বাড়ায় প্রোডাক্টে চলে যাই। তার আগে ভাইয়ের একটু নামটা জানতে চাই।
জি অবশ্যই। জি, আমার নাম মোহাম্মদ মাসুম হোসেন।
মাসুম ভাই। মাসুম ভাই, আপনার এখানে অনেক সাজানো প্রোডাক্ট আছে, এর মধ্যে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন প্যাকেজ আছে।
জি, আমাদের আসলে কি, এখন আমি বলি আপনাকে, আপুরা যারা বিজনেস করে বা ভাইয়ারা যারা বিজনেস করে, আমি বলবো যারা বেকার আছেন, বেকার না থেকে তারা অনলাইন বিজনেসের সাথে জড়িত হন।
আচ্ছা
কারণ অনলাইন বিজনেসটা হচ্ছে প্রফিটেবল বিজনেস। যদি একটু সময় দিয়ে আপনি করতে পারেন তাহলে অনেক দূর আগে যেতে পারবেন।
মাশাআল্লাহ, হ্যাঁ
যেমন আমরা শুরু করি, এই একটা কম্বো আছে আমাদের, এটা হচ্ছে আমরা বলি হচ্ছে কাস্তুরি কম্বো। এটার মধ্যে পাবে হচ্ছে একটা বডি ক্রিম, একটা নাইট ক্রিম, একটা হচ্ছে ফেস প্যাক।
আচ্ছা হুম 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 আচ্ছা
এই টোটাল কম্বোটার প্রাইস কেনা পড়ে হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা আপনি বসে বাসায় বসে সেল করতে পারবেন বারোশো থেকে পনেরোশো টাকা।
ও, আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বলছি, এটা হচ্ছে তিন পিসের একটা কম্বো পাঁচশত পঞ্চাশ টাকা কিনবে, আর মার্কেটে বা হচ্ছে খুচরো বিক্রি করবে যারা, তারা কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারে।
তিন পিসের একটা কম্বো পনেরোশো টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা, এটা অনেকে বলতে পারেন যে ভাই এইগুলোর কাজ কি? হ্যাঁ, এগুলো আপনারা অনলাইন থেকে দেখেও নিতে পারবেন। ভাই যদি একটু ধারণা দেয়।
আমি বলে দিচ্ছি শর্টকাটে, এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে ভালো, স্কিনটাকে ফর্সা করে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হুম
এটা হচ্ছে স্কিনটাকে ফর্সা করে। এই একটা গেল।
এখন আসি আমরা হচ্ছে প্রিমিয়াম সাফরান কম্বো। এটা হচ্ছে ভাই অনলাইনে আপুরা এমন কোন আপু নাই যে বলবে আমি এটাকে চিনি না, সবাই চেনে।
আচ্ছা, চেনে, হ্যাঁ
এটা হচ্ছে প্রিমিয়াম সাফরান কম্বো, এটা হচ্ছে ইরানের একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট। এটার মধ্যে পাবে হচ্ছে একটা সাবান।
আচ্ছা,
সাবানটা দেখেন ভাই কি সুন্দর সাবান, ফুল জাফরান দিয়ে একবারে লোড করা।
ওয়াও, জাফরান, হ্যাঁ, আরে বাবা রে বাবা, হ্যাঁ।
এই একটা সাবান পাবে। এটা হচ্ছে একটা ফেস প্যাক, এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে নাইট ক্রিম, এটা হচ্ছে বডি ক্রিম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
মানে টোটাল স্কিন কেয়ার কম্বো একটা।
ও
এটা ইউজ করলে তার স্কিনে আর এক্সট্রা কোনো ফেস ওয়াশ, সাবান কোনো কিছু ইউজ করা লাগতেছে না।
হ্যাঁ,
এটার হচ্ছে তিন পিসের কম্বোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ, আর পাঁচ পিসের কম্বোর দাম হচ্ছে নয়শো টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, বাহ, পাঁচ পিস নিতে পারতেছে নয়শো টাকায়।
নয়শো টাকা। যেটা রিটেল প্রাইস আছে পাঁচ পিসের দাম দুই হাজার টাকা, তিন পিসের দাম এগারোশো টাকা।
ঠিক আছে,
যদি বিলিভ না হয় এখনই সার্চ দিয়ে দেখতে পারে কাছে।
দেখে নিতে পারেন। ওকে, হ্যাঁ, নেক্সট কি আছে?
নেক্সট আমরা আসি মেস্তার জন্য। অনেকে আমাদেরকে ফোন করে যে আমার ছোট ছোট মেস্তা হচ্ছে, নতুন মেস্তা যাদের, তাদের জন্য হচ্ছে এই কম্বোটা।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এটার মধ্যে পাবে একটা সাবান, একটা হচ্ছে মেস্তার ক্রিম, একটা হচ্ছে ফুল বডিতে হচ্ছে হোয়াইটেনিং করবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা হচ্ছে আবার অনেকে দেখবেন হচ্ছে বডিতে ছোট ছোট লাল লাল তিল হয়ে যায়, এই তিলটাও রিমুভ করতে সক্ষম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ডক্টর ডেভি পাপায়া কম্বো, এটাও ভাইরাল কম্বো।
ও আচ্ছা,
এটা হচ্ছে ডক্টর ডেভি পাপায়া কম্বো। এরপরে আসেন হচ্ছে আপনার যে, ও, এটার মূল্য দিব ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটার মূল্যটা কত দিলেন ভাইয়া? পাঁচশত পঞ্চাশ টাকায় তিনটা প্যাকেজ।
আমার এখানে তিনটা প্যাকেজ, যেগুলো হচ্ছে আপনি এইটা শুধু সিঙ্গেল কিনতে যাবেন কোথাও তিনশো টাকা নিবে।
আচ্ছা, হ্যাঁ, এগুলার তো কোনো কোম্পানির মূল্য নির্ধারিত করা নেই, যেহেতু বাইরের প্রোডাক্ট নাকি?
না না, কোনো কোম্পানির মূল্য নির্ধারিত নাই।
হ্যাঁ,
যেগুলো কোম্পানির প্রোডাক্ট নির্ধারিত থাকবে প্রাইস, ওগুলো আমরা বলে দিব। এটা হচ্ছে কজিক ক্যারট কম্বো, এটা হচ্ছে হোয়াইটনিং এর জন্য খুবই ভালো একটা কম্বো, বাট এক একজনের এক একটা সুটেবল।
হুম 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 হুম
আপনি বলবেন ভাই আপনি তো সবই বলতেছেন ভালো, সবই কম্বো হোয়াইটনিং এর জন্য, এক একজনের এক একটা পছন্দ, রুচির হিসাব বোধ করে।
হুম, একটু যদি দামটা বলে দেন।
এটার প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচশত পঞ্চাশ টাকায়। আচ্ছা,
এটা হচ্ছে ফিউরি পাপায়া কম্বো, এটা হচ্ছে মেস্তার জন্য খুব ভালো কাজ করে।
হুম হুম,
এটা হচ্ছে একটু যাদের বয়স বেশি তাদের জন্য মেস্তার কাজ করবে, দেন হচ্ছে ফর্সারও কাজ করবে।
আচ্ছা,
এই সাবানটাই হচ্ছে মেস্তার কাজ করবে, নাইট ক্রিমটা ফর্সা করবে, বডিটাকে ফর্সা করবে, বডি ক্রিম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড টাকা।
সিক্স হান্ড্রেডে। আচ্ছা, একটু আপনার কাছ থেকে জানতে চাই, ধরেন এই প্রোডাক্টগুলো তো অ্যাভেলেবেল, মানে অনলাইনে সেল করতে হলে তো অ্যাভেলেবেল প্রোডাক্ট লাগে, মানে এই আইটেমটা যদি বলে যে আমি ছয় মাস এক বছর পরও সেম আইটেমটা নিতে চাই, তাহলে কি দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তখন হচ্ছে প্রাইসটা যদি হ্যাঁ দেওয়া সম্ভব, অবশ্যই সম্ভব, সম্ভব না এরকম কিছু না।
হ্যাঁ,
তখন দেখা যায় মার্কেট প্রাইস হিসাবে তখন আমরা প্রোডাক্টটা সেল করি। এখন ভাই ছয়শো বিক্রি করতেছি, আমি আপনার দর্শককে বলে দিই এই প্রোডাক্টের যদি কোনো কারণে প্রাইস কমে, আমি নিজে থেকে তাকে প্রাইস কমায় দিব, যদি বাড়ে তাহলে সে নিজের দায়িত্বে আমাকে প্রাইসটা বাড়াই দিবে।
আর বেড়ে গেলে? আচ্ছা, কিন্তু ঠিক আছে, কিন্তু কতদিন পর্যন্ত থাকতে পারে? এখন আপনি ভিডিওতে বলতেছেন
এখন আমরা আপনাদেরকে কুরবানির আগ পর্যন্ত দিব, কুরবানির পরেও দেওয়ার চেষ্টা করব।
মাশাল্লাহ, চেষ্টা করবেন।
জি
তার মানে আপনারা কিন্তু নির্দ্বিধায় এই জিনিসগুলো এখান থেকে নিতে পারেন। তারপরও বায়ারকে আমি কতগুলো প্যাকেজের ছবি তুলে দিছি, যে ছবিগুলো মূলত ভাই আপনাদেরকে পাঠিয়ে দিলে আপনারা না কষ্ট করে ওই পোস্টগুলো করেও কিন্তু একটা ব্যাপক সেল আনতে পারেন, তাই না?
জি হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ভাইরাল কম্বো আরেকটা, এটা হচ্ছে থানাকা, এটা হচ্ছে থানাকা নাইট ক্রিম, এটা কিন্তু মায়ানমারের প্রোডাক্ট ভাই একটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা নাইট ক্রিম, এটা হচ্ছে একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা আপনি দেখবেন অনলাইনে কি পরিমাণ চলে ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট চলে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বডি ক্রিম। এই ফুল কম্বোটার প্রাইস পরে হচ্ছে আপনার, যে আমি সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আগে বলে দিই, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তাহলে হচ্ছে কত পাঁচশো, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ, তাহলে হচ্ছে সাতশো পঞ্চাশ।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
আপনার ভিডিও দেখে যারা বলবে তাদের জন্য অনলি ছয়শো টাকা প্যাকেজ।
মাশাল্লাহ, প্যাকেজ টোটাল কমপ্লিট। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল দাম, আপনারা আপনাদের মতো নিয়ে তখন বিক্রি করবেন, কারণ দোকানে গেলে আপনারা বুঝতে পারেন কেমন দামে বিক্রি হয়।
হ্যাঁ, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাইজান, আপনার এখানে তো ব্যাপক প্রোডাক্ট আছে, হ্যাঁ, তো অনেক ভিউয়ার্স আছে আমার এই ভিডিওটা দেখে বা হচ্ছে অনেক উদ্যোক্তারা দেখে, তো এর মধ্যে অনেকের হইতে পারে এক দুই পিস পাঁচ পিস যাই হয়, হ্যাঁ, সরাসরি যদি আপনার এখানে আসে পাইকারি দামে নিতে পারবে কিনা?
জি জি অবশ্যই নিতে পারবে, যাদের প্রয়োজন হবে তারা আমাদের শপে আসবে।
হ্যাঁ,
এই শপে আসলে আমরা মনে করি আরো ভালো হবে আপনাদের জন্য।
সরাসরি এসে নিতে পারবে। আচ্ছা, আর যদি এমন হয় যেমন দূর দূরান্ত থেকে অনেক সময় ওই কালেকশনগুলো পাওয়া যায় না, ঠিক আছে, সেক্ষেত্রে দুই চার পাঁচ পিস আপনাকে খরচ দিয়ে দিল, হ্যাঁ, সকল খরচ বের করলো, ঘরে বসে প্রোডাক্টটা চাচ্ছে, দেওয়া সম্ভব?
জি জি হ্যাঁ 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 নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাকে, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথে থাকতে হবে, শেয়ার করতে হবে, কারণ বাইরের কাছ থেকে কিন্তু আপনাদেরকে আদায় করে দিলাম, আপনারা ঘরে বসে এখন নিতে পারবেন পাইকারি দামে।
জি,
হ্যাঁ, এটা একটু যদি বলেন এটা সম্পর্কে।
এটা হচ্ছে সাকুরার একটা কম্বো। হ্যাঁ, যেমন আগে আসতো এইভাবে আমরা সেল করতাম, এই কম্বোটা আগে সেল করতাম আমরা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখন আমাদের দেখা যায় যে অনেকে বলে ভাই ফর্সার জন্য আলাদা ক্রিম নিব, মেস্তার জন্য আলাদা ক্রিম নিব, একসাথে কিছু নাই। এটার জন্যই আমরা সাকুরার সাথে কথা বলে নতুন ক্রিম নিয়ে আসছি।
হুম,
এটা যেমন দেখেন এখানে লেখা আছে শুধু হোয়াইটেনিং ক্রিম, এখানে দেওয়া আছে শুধু brightening cream and whitening cream.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর আমরা নতুন যেটা নিয়ে আসছি Sakura white and melasma. Melasma অর্থ হচ্ছে মেস্তা, দেন হচ্ছে হোয়াইটেনিং ক্রিম, মানে টু ইন ওয়ান করে নিয়ে আসছি এই কম্বোটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার মধ্যে একটা ফেস ওয়াশ, একটা নাইট ক্রিম, একটা বডি ক্রিম।
হুম,
এটার প্রাইস পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, তবে এটার সাথে একটা গ্যারান্টি কার্ড পাবেন, গ্যারান্টি কার্ডটা ভিতরে থাকে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড কাজ কি?
গ্যারান্টি কার্ড হচ্ছে কোম্পানির একটা ফর্মালিটি, কোম্পানি দিয়েছে যে কাস্টমার আমাদেরকে যাতে বিলিভ করতে পারে যে হ্যাঁ এরা কি অথেন্টিক প্রোডাক্ট সেল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অথেন্টিক এটা, হ্যাঁ,
জি, এই বিষয়টার জন্যই ক্লিয়ার করা।
আচ্ছা,
এছাড়া এই যে আরেকটা জিনিস ভাই, এই জিনিসটা দেখেন আপনি, আপনি বললেন ভাই এটা কি দেখাইতেছেন আপনি আমাকে, কাঠের বক্সের মধ্যেই একটা জাদু আছে এটার মধ্যে।
এটা তো কাঠের বক্সের মতো মনে হচ্ছে, তাই নাকি ভাই?
এই দেখেন, এটা হচ্ছে জাফরান সোপ, এটা হচ্ছে ট্রুলিপ ব্র্যান্ডের একটা জাফরান সোপ।
ও মা গো, কি বেরোচ্ছে! ওয়াও
আমাদের কাছে আরেকটা আসছে নতুন, এটা হচ্ছে জ্যোৎস্না স্মেলটা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের।
ভাই, স্মেলটা কিন্তু জোস, হুম, অস্থির জিনিস।
এটা আমি আপনাকে দেখাই, এটা অনেকেই নিয়েছে আগে পরে, অনেকেই সবাই এটা ইউজ করতেছে।
হুম হুম হুম,
আর আমি সাজেস্ট করবো এখন যারা ইউজ করতে চাচ্ছেন তারা এই সাবানটা ইউজ করবেন। কি পরিমাণ জাফরান দেওয়া আছে দেখেন, পুরাই মাথা নষ্ট।
পুরাই মাথা নষ্ট ব্যাপার।
জাফরানের এত পরিমাণ কালেকশন আমার কাছে আছে ভাই, আমি মনে করি মার্কেটে এত কালেকশন নাই কারোর কাছে।
হ্যাঁ, তাই
এই দেখেন জাফরান,
কোথায় আসছি একটু চিন্তা করেন আপনারা, মানে কি পরিমাণ কালেকশন শুধু সাবানের মধ্যেই রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন জাফরান, আরও আছে ভাই, এই দেখেন জাফরান।
আচ্ছা, অনেকের মনে হইতে পারে এগুলো তো ব্যাপক দাম, যেহেতু জাফরান দিয়েছে একশো, মানে হলো এক তোলা জাফরানের প্রচুর দাম থাকে।
জি ভাই, সর্বনিম্ন আড়াইশো টাকা এক তোলা জাফরান, এক গ্রাম, এই ওয়ান গ্রাম।
হ্যাঁ, এক গ্রাম, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সাবানের দাম কি তাহলে অনেক বেশি হয়ে যাবে না?
ভাই এই যে এই সাবানটা যারা নিবে, এটা ব্যাগের মধ্যে, একটা নেটের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা,
হ্যাঁ হ্যাঁ, কি বললেন ভাই, মাথা পুরাই নষ্ট।
শুধুমাত্র নব্বই টাকা,
এই ব্যাগের মধ্যে জাফরানের একটা সাবান, সেটা নাকি মাত্র শুধু নব্বই টাকায়।
নব্বই টাকা। আপনারা অনলাইনে যে কোনো পেজে সার্চ করবেন, দুইশো নিরানব্বই টাকা থেকে তিনশো টাকা কিনতে হবে।
তিনশো টাকা সাবান মাত্র নব্বই টাকায়, তিনশো টাকার সাবান পাচ্ছেন মাত্র নব্বই টাকায়।
জি,
তবে মজা হচ্ছে আপনার যদি একটা লাক্স বা অন্য অন্য কোম্পানির সাবান ব্যবহার করেন, ওগুলোর দামও কিন্তু ষাট সত্তর টাকা হয়ে যায়, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা ভাই ছোট লাক্স।
তাহলে আপনার নব্বই টাকার সাবানটা নিয়ে দেড়শো টাকাও যদি আপনি বিক্রি করেন, তাও তো আপনার একশো মানে হলো ষাট টাকা লাভ হচ্ছে।
ভাই এটার আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই,
হ্যাঁ, মানে টোটালি একটা অস্থির জিনিস
ফ্লেভারটা দেখেন একটু আপনি, তাইলে বুঝতে পারবেন।
ভাই, ওখান থেকেই পাচ্ছি।
বাস আর কিছু বলতে হবে না।
রে ও পুরাই অস্থির।
দেখছেন
ওকে, তারপরে
এই এই কাঠের বক্সের এটা আছে আমাদের কাছে, এটা হোলসেল প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা হোলসেল।
জি, এটা এটা হচ্ছে তিনশো বিশ টাকা, এটা প্রিমিয়াম কোয়ালিটির সাফরান, বক্সটা দেখলে বুঝতে পারতেছেন।
হুম, আচ্ছা, অনেকে কিন্তু গিফট করে, তো গিফটের জন্য আমার মনে হয় এই বক্সটা সেই লেভেলের হবে।
হ্যাঁ, তাদের জন্য। আর এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা। আর এইটা আছে একটা, এটা হচ্ছে দুবাই স্যাফরন সোপ, এটা হচ্ছে আপনার স্পট অ্যান্ড একনির কাজ করবে, যাদের ছোট ছোট দাগ এবং ব্রণ আছে তাদের কাজ করবে এইটা।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম, দুইশো পঞ্চাশ টাকায়।
এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইরান সোপ, ইরান সোপের প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকায়।
ভাই আরেকটা কম্বো আছে, এটা দেখায় শেষ করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে পাপায়া কম্বো, ডক্টর ইয়া বায়োকো ব্র্যান্ডের পাপায়া কম্বো।
আচ্ছা, হুম
এটা হচ্ছে বায়োকো ফেস ওয়াশ, এটা হচ্ছে বায়োকো ফেস প্যাক, এটা হচ্ছে আপনার যে বডি ক্রিম।
হুম, আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। বাজার মূল্য কত আছে?
বাজার মূল্য মিনিমাম বারোশো টাকা, বারোশো টাকা
বারোশো টাকা মিনিমাম। আচ্ছা দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন না টেনে, কারণ আপনারা ভিডিওটা শেয়ার করে রেখে দিলে যখন প্রয়োজন হবে তখন দেখে কিন্তু আপনি মালগুলো নিতে পারবেন। এক পিস দু পিস যা লাগুক সম্পূর্ণ পাইকারি দামে আপনারা কিন্তু নিতে পারতেছেন।
সম্পূর্ণ পাইকারি দামে দিতে পারবো।
আর যদি ঘরে বসে কিনতে চান সেক্ষেত্রে বাইকে ফোন দিবেন, খরচ দিয়ে দিবেন, বাকি টাকা মানে বা খরচ দিয়ে দিলে বাকি মাল আপনার হাতে একদম ঘরে বসে পৌঁছে যাবে।
ভাই এখানে আমি একটা কথা বলতে চাই, কথাটা হচ্ছে অনেকে খরচ দিতে চায় না, খরচ দিতে চায় না মনে করে দোকানদার খেয়ে ফেলবে বা মেরে দিবে, এরকম কিছু না।
বলেন।
আমাদের কিন্তু প্রতিষ্ঠান আছে, আর আমাদের খরচ নেওয়ার উদ্দেশ্য একটাই, অনেকে পার্সেল অর্ডার করে ভাই রিটার্ন করে ফেলে, তখন এই জিনিসটা ড্যামারেজ হয়, ড্যামারেজ হলে এটা আমাদের ক্ষতি ভাই, কারো ক্ষতি করবেন দরকার নাই।
হুম ভাই, আপনি তো কুরিয়ার চার্জ নিচ্ছেন, আপনি তো বলেন না আমাকে মালের টোটাল টাকা পে করেন, তাই না?
জি, শুধু কুরিয়ার চার্জ নিচ্ছি। না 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 না, জি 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 জি,
অবশ্যই আপনারা কুরিয়ার চার্জ যেটা সেটা দিয়ে, আর যারা দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নেন, কুরিয়ারে নেন, কন্ডিশনে নেন, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা নাকি বা এক থেকে দুই হাজার টাকা, কোনটা?
ভাই সে যদি বলে আমাকে একশো টাকার প্রোডাক্ট দেন, আমি একশো টাকার প্রোডাক্ট দিব। এই যে নব্বই টাকার সাবান তাকে আমি দিব।
দিয়ে দিবেন।
শুধু সে যদি ডেলিভারি চার্জ ফেয়ার করে আমি তাকে প্রোডাক্ট দিয়ে দিব,
ভাই আপনি তো অস্থির কথা বললেন। এই একটা নব্বই তিনশো টাকার সাবানটা আপনি নব্বই টাকায় পাচ্ছেন। শুধু যদি ডেলিভারি চার্জ দেন, আপনার কাছে এই এক পিস সাবান চাইলেও কিন্তু পাঠাই দিব ভাই।
দেওয়া সম্ভব।
মাশাল্লাহ, বাসায় বসে নিবে, কোথাও যাওয়া লাগবে না।
তাও সে বাসায় বসে নিবে, ক্যাশ অন হোম ডেলিভারি।
অস্থির অস্থির। এখন যদি ব্যবসা না করেন কবে করবেন?
কবে করবে?
এত চমৎকার সুযোগ আপনারা আর কোথাও পাবেন না। যে অনলাইনে অন্য অন্য আইটেম বিক্রি করেন সেও চাইলে এই আইটেমগুলো একটা বিক্রি করে দেখতে পারেন কেমন মজা। ঠিক আছে ভাই, আসলে আপনার কাছে আরো অনেক আইটেম আছে, যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান কি কি আইটেম আছে।
জি ভাই, এখানে যেমন একনি ক্রিম আছে, সিরামের কালেকশন আছে, এগুলো হচ্ছে সব ফেস সিরামের কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে নাইট ক্রিমের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে সানব্লকের কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে এই পর্যন্ত আমার শুধু সানব্লক ভাই। এই দেখেন, এই সানব্লকটা আমি ডিসপ্লে করতে পারি না ভাই, এত পরিমাণ চলে আমাদের ক্যাথিড্রাল ব্র্যান্ডের সানব্লক।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, এগুলোর দাম কত?
এটা হচ্ছে ম্যাজিক সানব্লক, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা প্রাইস।
তিনশো তিরিশ টাকায়। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু আবার বলেন।
জি, আমার লোকেশন dhaka চক মৌলভীবাজার উনসত্তর সত্তর চুয়ান্ন নাম্বার দোকান, তিন নাম্বার গলি।
আচ্ছা, মৌলভীবাজার
চুয়ান্ন নাম্বার দোকান, তিন নাম্বার গলি, Moulvibazar tower.
মার্কেটের নাম কি বললেন যে? Tower, right. Moulvibazar trade centre আছে, এটার আগেই হচ্ছে মৌলভীবাজার টাওয়ার।
টাওয়ার মৌলভীবাজার তিন রাস্তার সাথেই হচ্ছে মার্কেটটা আমাদের।
আপনারা অবশ্যই মৌলভীবাজার টাওয়ার আসবেন। আচ্ছা, আর আমার কথা হচ্ছে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, যে কোনো বিষয় জানার জন্য ফোন দিবেন।
জি,
ব্যবসা না বুঝলে কিভাবে করতে হয় ভাইয়ের অভিজ্ঞতা আছে, ইনশাল্লাহ দেখিয়ে দিবে।
সেটাও বুঝাই দিব।
এইদিকে আমি যদি একটু শ্যাম্পুর আপনার দুই একটা ইয়ে দেখাই, একটু নামিয়ে আনবেন যদি ভাই।
জি, এখানে সানসিল্ক শ্যাম্পু আছে আমাদের। এখানে আমাদের সানসিল্ক শ্যাম্পু আছে। সানসিল্ক শ্যাম্পুর কালার হবে আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, তবে শ্যাম্পুর কালেকশনটা আমি বলে দিই আপনাকে, শ্যাম্পু আমাদের সবসময় স্টকে থাকে না, কারণ ওগুলো আমরা লাগেজ পার্টি থেকে নিয়ে থাকি।
হুম হুম,
লাগেজ পার্টি সবসময় আসে না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ডাব শ্যাম্পু আছে, ডাব শ্যাম্পুরও কালার হবে চারটা পাঁচটা কালার হবে, সাইজ হবে দুইটা, তিনশো চল্লিশ এম এল।
হুম। এক কথায় যখন প্রয়োজন আপনাকে ফোন দিলে তো ভাই পাবে, তাই না?
জি জি জি, সাইজ হবে তিনশো চল্লিশ এম এল, একশো আশি এম এল। সানসিল্ক এবং ডাব দুইটাই সেম।
ভিডিও বড় হয়ে যাচ্ছে, কারণ ভিডিওটা আমরা বড় করলে আপনারা দেখেন না, সেজন্য আমরা বড় করতে পারি না। আপনারা যদি ভিডিও দেখেন এবং বলেন mainul ভাই আরও বড় করেন, তখন কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ বড় করব। নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন। হ্যাঁ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জি।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।